বন্ধুরা, ফাইনালি মাধ্যমিকের উত্তরপত্র বিভিন্ন জেলাগুলিতে পৌঁছানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং আগামী সপ্তাহ থেকে তোমাদের মাধ্যমিকের খাতা দেখার কাজটা শুরু হয়ে যাবে এবং জোর কদমে খাতা দেখা চলবে এবং মোটামুটি দু মাসের মধ্যেই তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট হাতে পেয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই বছর মাধ্যমিক খাতা দেখার ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু একটা বিরাট পরিবর্তন এনেছে। বিগত বছরগুলিতে যেভাবে খাতা দেখা হতো, এবছর কিন্তু একটা অন্যরকম পরিবর্তন আনা হয়েছে। কি সেই পরিবর্তন, খাতা দেখার ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদ কি জানিয়েছে, কতটা তোমাদের স্বার্থে মধ্যশিক্ষা পর্ষদ কাজ করছে, অর্থাৎ তোমরা এবছর কিরকম নাম্বার পেতে চলেছো, খাতা কিভাবে দেখা হবে বা মধ্যশিক্ষা পর্ষদ কি জানিয়েছে, পুরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে এবং কিভাবে খাতা দেখা হচ্ছে সেই অনুযায়ী তুমি তোমার নাম্বারটাও কিন্তু একটা অনুমান করে নিতে পারবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে বলে দিই, দেখো তোমাদের আগে একটা কথা বলেছিলাম যে মাধ্যমিক খাতা দেখার ব্যাপারে কোনো শিক্ষক কিন্তু নিজের মতো করে খাতা দেখতে পারে না। মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা গাইডলাইন করা থাকে, সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু খাতা দেখতে হয়। একইভাবে এই বছরও গাইডলাইন পাশ করে দেওয়া হয়েছে এবং মডেল উত্তরপত্র তৈরি করে দেওয়া হয়েছে এবং সেই উত্তরপত্র অনুযায়ী কিন্তু খাতা দেখা হবে। আগে কি হতো, আগে যে কমিটিটা গঠন করা হতো খাতা দেখার ব্যাপারে, সেখানে প্রচুর শিক্ষককে নিয়োগ করা হতো। এক একটা শিক্ষক এক এক রকম উত্তর প্রদান করত। এর ফলে কি হতো, কোনো কোনো প্রশ্নে একাধিক উত্তর হয়ে যেত, তিনটে চারটে পাঁচটা পর্যন্ত উত্তর হয়ে যেত এবং যে কোনো উত্তর লিখলে কিন্তু নাম্বার দিয়ে দেওয়া হতো। কিন্তু এবছর মধ্যশিক্ষা পর্ষদ এই ব্যাপারে একটা পরিবর্তন এনেছে। এই বছর কমিটিতে অত শিক্ষককে নিয়োগ করা হয়নি, এই বছর আট থেকে দশ জন শিক্ষককে নিয়োগ করে কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু সিবিএসসি এবং আইসিএসসি বোর্ড থেকেও শিক্ষক নিয়োগ করা হয়েছে এই কমিটিতে। কেন নিয়োগ করা হয়েছে, যাতে কারণটা হলো তোমাদের উত্তরপত্র যাতে একদম নির্ভুলভাবে তৈরি করা হয়, যাতে কোনো রকম ভুল ত্রুটি না থাকে। বিষয়টা কি, কারণ আগে কি হতো, এক একজন শিক্ষক এক এক রকম উত্তর নিত, সেই অনুযায়ী খাতা দেখতো, এর ফলে কি হতো, একটা গন্ডগোল পরিবেশ তৈরি হতো। এবং এবছর যে সিস্টেমটা এনেছে, তারা একটা মডেল উত্তর তৈরি করে দিয়েছে শর্ট কোশ্চেনের, এবং সেই উত্তর অনুযায়ী কিন্তু খাতা দেখতে হবে। সেখানে যে উত্তরটা দেওয়া থাকবে সেই উত্তরটাই কিন্তু পরীক্ষার খাতায় নিতে হবে এবং ওটাই সঠিক উত্তর হিসেবে বিবেচিত হবে।
বোঝা গেছে? পাশাপাশি দেখো তোমাদের যে বড় কোশ্চেন গুলো থাকে, অর্থাৎ এক নাম্বার প্রশ্ন বাদে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, আট নাম্বার, বিভিন্ন রকম বড় প্রশ্ন থাকে। বড় প্রশ্নের ক্ষেত্রে নিয়মটা কি এসেছে যে যে পরীক্ষক তোমার খাতা দেখবে, বোঝা গেছে, যে পরীক্ষক তোমার খাতা দেখবে, বড় কোশ্চেনের নাম্বারটা একমাত্র সেই পরীক্ষকের হাতেই রয়েছে। অর্থাৎ তিনি, তুমি যেরকম লিখেছো সেই লেখার ধরন অনুযায়ী তিনি কিন্তু নাম্বার বসাবেন তোমার নাম্বারটা, বোঝা গেছে? এবং তোমার লেখা যেমন হবে সেরকম তুমি নাম্বার পাবে। আগে কি করা হতো, আগে বড় কোশ্চেনের গাইডলাইন মধ্যশিক্ষা পর্ষদ দিয়ে দিত এবং মডেল উত্তরও পাঠিয়ে দিত। এবছর কিন্তু এটা করা হচ্ছে না। এবছর যেটা করা হয়েছে যে বড় কোশ্চেন যিনি খাতা দেখবেন তিনি তোমাকে বড় কোশ্চেনের নাম্বার বসাতে পারবে তোমার লেখার উপর বিবেচনা করে, তুমি যেমন লিখে আসবে সেরকম নাম্বার বসবে, বোঝা গেছে? তবে একটা কথা বলে রাখি যে দেখো, নাম্বার চাইলে একজন শিক্ষক কিন্তু তোমাকে কম দিতে পারে না, কারণ তুমি যদি খুব ভালো লেখো তোমার নাম্বার কিন্তু কখনোই কম বসবে না, তুমি যথেষ্ট ভালো নাম্বার পাবে। তার কারণ একটা জিনিস মাথায় রাখবে, মমতা ব্যানার্জি একবার বলেছিল, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা নাম্বারটা কিন্তু অনেকটা কম পায়, যার ফলে তারা সর্বভারতীয় পরীক্ষাগুলোতে সাফল্য অর্জন করতে খুব একটা বেশি পারে না, বা অন্যান্য রাজ্যগুলি রাজ্যের ছেলেমেয়েদের সঙ্গে কম্পিটিশনটা ঠিকভাবে করতে পারে না। এর ফলে তিনি কি বলেছিলেন, এমনভাবে মূল্যায়ন করতে হবে যাতে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা সর্বভারতীয় একটা কম্পিটিশন করতে পারে বা সর্বভারতীয় প্রতিযোগিতাগুলো একটা ভালো র্যাঙ্ক করতে পারে। এই কারণেই কিন্তু খাতা তুমি ধরে নাও যে কঠিনভাবে দেখা হবে এটা কিন্তু নয়, তুমি যেমন লিখেছো সেই অনুযায়ী ভালোই নাম্বার পাবে। এবার আসি, একটা জিনিস তোমাদের পরীক্ষার আগে বারবার মাথায় বলেছিলাম, খুব ভালোভাবে গেঁথে নাও, সেটা কি শব্দ লিমিট। তোমাদের বাংলা, ইতিহাস এই ধরনের পরীক্ষাগুলোতে বড় কোশ্চেন লেখার সময় একটা শব্দ লিমিট থাকে। ধরো বলে দেয় দেড়শো শব্দের মধ্যে কমপ্লিট করো, বা দুশো শব্দের মধ্যে লেখো, বা একশো শব্দের মধ্যে লেখো। তোমাদের বারবার বলেছিলাম এই জিনিসটা করে মাথায় রাখবে এবং এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু একটা নোট লেখা প্র্যাকটিস করবে। অনেকেই যেটা করনি, খাতায় দেখা গেছে অনেকে প্রচুর প্রচুর লিখে আসে, একটা পাঁচ নম্বরের প্রশ্ন দুই পাতা তিন পাতা ধরে লিখে দেয়, যেটা কিন্তু অতিরিক্ত লেখা। এখানে বারবার কিন্তু গাইডলাইনে বলা আছে দশ পার্সেন্ট শব্দবিধি পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ ধরো তুমি একশো শব্দের মধ্যে কোনো একটা নোট লিখতে বলেছে, তুমি একশো দশ শব্দের মধ্যে লিখেছো বা তুমি নব্বই শব্দের মধ্যে লিখেছো, তোমার কিন্তু এটা ছাড় দেওয়া হয়েছে। এর কম বা বেশি লিখলেই কিন্তু তোমার নাম্বার কাটা হতে পারে, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও।
এবং এই জিনিসটাই তোমাদের আগে আমি বলেছিলাম। তো এই সমস্ত গাইডলাইন মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু জারি করে দিয়েছে খাতা দেখার ব্যাপারে। এবার তোমাদের একটা জিনিস বলে রাখি, খাতা কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে পৌঁছানোর কাজ শুরু হয়ে গেছে। আগামী সপ্তাহ থেকে তোমাদের মাধ্যমিক খাতার কাজ, খাতা দেখার কাজ শুরু হয়ে যাবে। এবং হয়ে যাওয়ার কথা কারণ হচ্ছে তোমাদের সরস্বতী পুজো বা বিভিন্ন ছুটি টুটি পড়েছে, এই কারণে একটু হলেও লেট হচ্ছে, কিন্তু আগামী সপ্তাহ থেকে জোর কদমে খাতা দেখার কাজ শুরু হয়ে যাবে। এবং খাতা দেখার কাজ শুরু হয়ে গেলে তোমাদের আমি ঠিক জানিয়ে দেবো যে খাতা কিভাবে দেখা হচ্ছে। আমি বিভিন্ন স্যারদের সঙ্গে কথা বলবো যারা এই সমস্ত খাতা দেখার ব্যাপারে যুক্ত থাকে, তো তাদের সঙ্গে আমি জিজ্ঞাসা করবো যে কিভাবে খাতা দেখা হচ্ছে বা কোন নিয়ম জারি করেছে বা কোন অ্যান্সার কিটা পাঠিয়েছে, এটা কিন্তু অবশ্যই তোমাদের জানা উচিত। মধ্যশিক্ষা পর্ষদ তাদের মডেল অ্যান্সার কি কি পাঠিয়েছে সেটাও তোমাদের আমি বলে দেবো। সেই অ্যান্সার কি অনুযায়ী কিন্তু সঠিক অ্যান্সার হবে এবং তখন তোমরা একবার ভালো করে মিলিয়ে নেবে যে শর্ট কোশ্চেনগুলো ঠিক করে এসেছো কিনা। বোঝা গেছে? চলো বন্ধুরা, তাহলে আজকের মধ্যে এখানে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো। নেক্সট দিন তোমাদের একটু গাইডলাইন করে দেবো কেরিয়ারের ব্যাপারে। মাধ্যমিক তো শেষ, এবার কোন লাইনে গেলে তুমি ভবিষ্যৎ জীবনটাকে আরো ভালো করতে পারবে সেই বিষয়ে পরের দিন একটা আলোচনা হবে। অবশ্যই আসবে, আলোচনাটা শুনবে, আশা করি অনেকটাই উপকৃত হবে। ভিডিওটাই কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে নিও, অবশ্যই লাইক করো এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে নেক্সট দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।